আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদ পরবর্তীতে নতুন আপডেট কালেকশন নিয়ে। যারা ঈদের পরে চাচ্ছিলেন যে ধীরে সুস্থে কিছু জিনিসপত্র কেনাকাটা করব, তাদের জন্য এই কালেকশনগুলো খুবই সুন্দর। সিম্পলের মধ্যে এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। প্রাইসটাও থাকবে রিজনেবল, যেহেতু গরম, গরমের আরাম কিছু চাইলে নিয়ে নিতে পারেন। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেল হচ্ছে Rohan's Mart। এছাড়াও আপনারা আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা অ্যাশ কালার, খুব সুন্দর একটা অ্যাশ কালার, খুব সুন্দর একটা অ্যাশ কালার। নেক পোর্শনে দেখেন চমৎকার করে কাজ করা রয়েছে। নেক পোর্শনের কাজটাও কিন্তু অনেক সুন্দর এবং গলাটা করা রয়েছে, স্লিভসটা থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, খুবই এক্সক্লুসিভ। আর নিচের লেয়ারটা দেখেন, নিচের লেয়ারটা এক নজরে ড্রেসটা দেখেন কতটা সুন্দর। Back part front part same হবে। সম্পূর্ণ রেডি টু ওয়্যার ড্রেস। প্যান্টের কাপড়টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর এবং প্যান্টের সাথেও কিন্তু ব্লক প্রিন্ট করে কাজ করা থাকবে। এটা রয়েছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এবং প্রিটি বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। যারা সিম্পলের মধ্যে ড্রেসটা নিতে চাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেবেন। এসএসের জন্য আমরা ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ওকে, ঢাকা এবং ঢাকার মধ্যে আমরা, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আশা করছি যে কোনো আপুরাই কিন্তু এটা নিতে পারেন, সাইজ অ্যাভেলেবেল রয়েছে, নিয়ে নিতে পারবেন। আমাদের পরবর্তী কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, জাস্ট ওয়াও। যাই পরবেন তারই কিন্তু ভালো লাগবে। কালারটাও কিন্তু জোস, স্লিভসের পোর্শনটা এক্সক্লুসিভ একটা 3 কোয়ার্টার 3 স্লিভস থাক। ফুল ড্রেসটা এক নজরে দেখে নেন কতটা সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস। আর প্যান্টের কাপড় থাকছে ব্ল্যাকের মধ্যে। এক নজরে দোপাট্টাটা দেখে নেন কতটা সুন্দর একটা বক্স পাল্লু এবং দোপাট্টা থাকবে বিগ সাইজের একটা দোপাট্টা। প্যান্টটা রেডি রয়েছে, রেডি প্যান্ট এবং নিচে লেয়ারে কাজ করা হয়েছে। ফুল ড্রেসটা দেখেন ধরছি, ভালো লাগে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আমাদের পরবর্তী কালারটা দেখেন আরও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক। এক নজরে ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগে, হ্যাঁ স্লিভসও কিন্তু 3 কোয়ার্টার থাকছে আর নেক পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে। এর স্যামসাং কটনের মধ্যে ড্রেসগুলো, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে এবং খাদি স্টাইলের একটা ড্রেস। এটা রয়েছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ের নিচে লেয়ারে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে। যেহেতু প্রচণ্ড গরম, গরমের একটা আরাম ড্রেস রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছে। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, দেখেন ওয়াও, নেক পোর্শনটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এতটা সুন্দর। তো আপনারা পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এটারও প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। ওকে, আর এটা রয়েছে প্যান্ট, প্যান্টের নিচে লেয়ারে কিন্তু কাজ করা হয়েছে, খুবই আরামদায়ক, মানে মেকিং চার্জ দিয়ে আপনারা ফুল একটা কটনের 3 পিস পেয়ে যাচ্ছেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে মাস্টার্ড কালার। হ্যাঁ মাস্টার্ড কালারটা কিন্তু খুব সুন্দর, নেক পোর্শনটা অনেক সুন্দর করে দেওয়া রয়েছে। এটা রয়েছে আমার নেক পোর্শনের কাজটা এবং নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ডিজাইন সেম, শুধু কালার আলাদা। আমি প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট রয়েছে মেরুনের মধ্যে, যেহেতু দোপাট্টা এবং কামিজের মধ্যে মেরুন কম্বিনেশনের কাজ রয়েছে। দোপাট্টাটা দেখেন, ওয়াও, মাস্টার্ড কালারটা তো আরও বেশি এক্সক্লুসিভ এবং নাইস একটা দোপাট্টা, খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। প্রাইসটা সেম মাত্র 1200 টাকা। মানে পরবর্তী কালারটা আরও বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা রাখবো, পাঁচটা কালার দেখিয়ে দিয়েছি, পাঁচটা কালারই কিন্তু এক্সক্লুসিভ। হ্যাঁ, নেক পোর্শনটা সুন্দর করে কাজ করা এবং জামার নেক পোর্শনে দেখেন সুন্দর করে পাইপিং করা রয়েছে। স্লিভস থাকবে 3 কোয়ার্টারের মধ্যে, 3 কোয়ার্টার স্লিভসের ড্রেসগুলো পরলে অনেক সুন্দর লাগে এবং গরমের আরাম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু জোস। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্যান্ট রয়েছে। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি বড়, নামাজি একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা আমরা রেডি টু ওয়্যার একটা ড্রেস পেয়ে যাচ্ছি গরমের আরাম। তো যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চান তারা শোরুমে চলে আসবেন, শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।